হরে কৃষ্ণ, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো শ্রী গুরু কৃপা মহাপ্রসাদমের পক্ষ থেকে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। আমাদের যা কিছু রান্না করা হয় সর্বপ্রথম ভগবানকে ভোগ নিবেদন করা হয়, তারপরে কাস্টমারদের সার্ভ করা হয়। তো আমরা এখন ভগবানকে বিরিয়ানি প্রসাদ নিবেদন করব, তো সেই প্রসেসটা আমরা এখন দেখাচ্ছি। প্রথমে আমরা ভগবানের জন্যে লেবু, লঙ্কা এবং শসা নিয়ে নিচ্ছে, তারপরে পনির গ্রেভি। এখন আমরা বিরিয়ানিটা তুলব, আপনাদের সেই প্রসেসটা দেখাচ্ছি। হরে কৃষ্ণ। প্রথমে এক পিস আমরা বড় সাইজের আলু দিচ্ছি, তারপরে রাইস, সয়াবিন, এইভাবেই আমরা ভগবানকে ভোগ নিবেদন করি। আমাদের ভগবানের ভোগের থালা হয়ে গেল রেডি। এবার আমরা ভগবানকে ভোগ নিবেদন করব। তো এই দেখছেন আমাদের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী, গৌরনিতাই এবং রাধা মাধব নরসিংহদেব আছেন। তো আমরা এখন এই ভোগের থালি ভগবানকে অর্পণ করব। কৃষ্ণ কৃষ্ণ শ্রীমতে জয় পতাকা স্বামী নীতি নাম নমো আচার্য পদান
শ্রী
গুরু কৃপা মহাপ্রসাদমের যে বসে খেলে যে একশো টাকার থালিতে কি কি দেওয়া হয় আইটেম, সেগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এক পিস বড় সাইজের আলু এবং রাইস, এবং আমাদের রাইসের সাথে আনলিমিটেড সয়াবিন থাকে এবং সাথে পনির থাকে এবং স্যালাড দেওয়া হয়। তো আমরা এক নম্বর থ্রি not three আতপ বাসমতি রাইস ব্যবহার করছি এবং মায়াপুরের যে ঘি, সেই এক নম্বর ঘি আমরা ব্যবহার করছি। এবার আমাদের যাচ্ছে পনির, বিরিয়ানির সাথে যে পনির, বড় সাইজের দু পিস আমরা পনির দিচ্ছি, আর সাথে স্যালাড, সাথে স্যালাড থাকছে আর কাঁচা লঙ্কা থাকছে, স্যালাড এবং কাঁচা লঙ্কা থাকছে। এই হচ্ছে একশো টাকার বিরিয়ানির থালি। আমি কঙ্কন দাস, দীক্ষিত নাম কানাই বোজেশ্বর দাস। তো আমাদের এত সুন্দর বিরিয়ানি প্রসাদ পেতে হলে আপনাদের আসতে হবে বসিরহাট কলেজ প্রান্তিক মাঠের ঠিক পাশে শ্রী গুরু কৃপা মহাপ্রসাদমে। Phone number six two nine five seven three two five six nine. তো আমাদের বিরিয়ানির সাথে সাইড আইটেম থাকছে আলুর দম পঞ্চাশ টাকা প্লেট, ফুল প্লেট, কাশ্মীরি ধোকা ষাট টাকা প্লেট, চিলি পনির চার পিস বড় সাইজের দিয়ে ষাট টাকা প্লেট, এবং বিকেলের আইটেমগুলো আমার থাকছে ভেজ মোমো পঞ্চাশ টাকা প্লেট ছ পিস, আর পনির রোল পঁয়তাল্লিশ টাকা, সিঙ্গাড়া ষাট টাকা এবং পকোড়া ষাট টাকা, আলুর চপ ষাট টাকা।